আসসালামু আলাইকুম। শুরুতে জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম।
ভারতকে এমন শিক্ষা দিয়েছি যে কোনোদিন ভুলবে না, বলেছেন শাহবাজ শরীফ। গাজায় সংঘাত শুরুর পর থেকে 61 ইসরায়েলি সেনার আত্মহত্যা। 2025 সালে 5 লাখ সেনা হারিয়েছে ইউক্রেন, দাবি করেছে রাশিয়া। গাজায় পাকিস্তানি সেনা পাঠানোর জন্য আসিম মুনিরকে চাপ দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ইরান কখনোই অপমানের সামনে মাথা নত করবে না, জানিয়েছে মাসুদ পেজেশকিয়ান। সৌদি সীমান্তে অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়েছে 20,000 যোদ্ধা।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
ভারতকে এমন শিক্ষা দিয়েছি যে কোনোদিন ভুলবে না, বলেছে শাহবাজ শরীফ। চলতি বছরের এপ্রিল মে মাসে সংঘটিত সংক্ষিপ্ত যুদ্ধের পর থেকেই ভারত এবং পাকিস্তানের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছে। 6 মাস পেরিয়ে গেলেও দুই দেশের কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হয়নি, বরং পাল্টাপাল্টি কড়া বক্তব্য অব্যাহত রয়েছে। এই প্রেক্ষাপটে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ আবারও যুদ্ধের প্রসঙ্গ টেনে ঝাঁঝালো মন্তব্য করেছেন। বুধবার খাইবার পাখতুনখাওয়ার হারিপুর বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে তিনি বলেন, এপ্রিল মে সংঘাতে মোদি নেতৃত্বাধীন ভারত সরকারকে এমন শিক্ষা দেয়া হয়েছে যে তারা কোনোদিন সেটা ভুলতে পারবে না। তার দাবি, মার্কাই হক বা সত্যের যুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী জাতির দোয়া এবং সমর্থনে বিজয় অর্জন করেছে এবং দিল্লি থেকে মুম্বাই পর্যন্ত ভারত এই পরাজয় কোনোদিন ভুলবে না। তিনি খাইবার পাখতুনখাওয়ারকে বীরদের ভূমি উল্লেখ করে সেখানকার জনগণের ত্যাগের প্রশংসা করেছেন। একই সঙ্গে অর্থনৈতিক প্রসঙ্গে তিনি বলেছেন, জাদুবিদ্যার মাধ্যমে নয়, কঠোর পরিশ্রমেই পাকিস্তান দেউলিয়া হওয়া থেকে রক্ষা পেয়েছে। এখন অর্থনীতি স্থিতিশীলতার পথে। দেশকে এগিয়ে নিতে চার প্রদেশের ঐক্য এবং সমন্বিত উন্নয়নের ওপরে তিনি গুরুত্ব আরোপ করেছেন। উল্লেখ্য, চলতি বছরের 22 এপ্রিল জম্মু এবং কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন নিহত হলে ভারত পাকিস্তানকে দায়ী করে। পাকিস্তান সেই অভিযোগ প্রত্যাখ্যান করলেও এরপর ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত, ভিসা বাতিল, ওয়াঘা আটারি সীমান্ত বন্ধ সহ একাধিক বৈরী পদক্ষেপ গ্রহণ করে। গাজায় সংঘাত শুরুর পর থেকে 61 ইসরায়েলি সেনার আত্মহত্যা। 2023 সালের 7 অক্টোবর গাজায় হামলা শুরুর পর থেকে এই পর্যন্ত ইসরায়েলের অন্তত 61 জন সেনা সদস্য আত্মহত্যা করেছেন বলে দাবি করেছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎস এবং মিডল ইস্ট মনিটর। সর্বশেষ মঙ্গলবার উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে দায়িত্ব পালনরত এক সেনা কর্মকর্তা নিজের উপরে গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন। হাসপাতালে নেয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। ঘটনার পর সামরিক কর্তৃপক্ষ আনুষ্ঠানিক তদন্ত শুরু করেছে এবং হারেৎস জানিয়েছে, তিনি সক্রিয় দায়িত্ব পালনরত অবস্থায় আত্মঘাতী আঘাত করেছেন। যুদ্ধজনিত মানসিক চাপে সেনাদের অবস্থা ক্রমেই অবনতি হচ্ছে। এমন প্রেক্ষাপটে চলতি বছরের 28 অক্টোবর ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের গবেষণা এবং তথ্য কেন্দ্রের এক প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের শুরু থেকে 2025 সালের জুলাই পর্যন্ত অন্তত 279 জন ইসরায়েলি সেনা কর্মকর্তা আত্মহত্যার চেষ্টা করেছেন। পরিসংখ্যান অনুযায়ী প্রতি 7টি আত্মহত্যা চেষ্টার বিপরীতে অন্তত একটি মৃত্যুর ঘটনা ঘটেছে। প্রতিবেদনে দীর্ঘমেয়াদী যুদ্ধ এবং অতিরিক্ত সামরিক চাপকে আত্মহত্যার প্রবণতা বৃদ্ধির প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে। 2025 সালে 5 লাখ সেনা হারিয়েছে ইউক্রেন, দাবি রাশিয়ার। রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রিয়ে বেলাসোভের দাবি অনুযায়ী 2025 সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধে ইউক্রেন প্রায় 5 লাখ সেনা হারিয়েছে। তার মতে, এই বিপুল ক্ষতি নিকট ভবিষ্যতে পূরণ করা কিয়েভের জন্য অত্যন্ত কঠিন হবে, কারণ ব্যাপক প্রাণহানির ফলে বেসামরিক জনগণের মধ্যে বাধ্যতামূলক সেনা যোগদানে অনীহা বাড়ছে। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আরটিএর বরাতে জানা যায়, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপস্থিতিতে অনুষ্ঠিত প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বোর্ড বৈঠকে এসব তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে আরও বলা হয়েছে, চলতি বছরে ইউক্রেন 1,03,000-এর বেশি সামরিক অস্ত্র এবং সামরিক সরঞ্জাম হারিয়েছে, যার মধ্যে প্রায় 5,500টি ট্যাঙ্ক এবং সাঁজোয়া যান রয়েছে, যেগুলোর বড় অংশই পশ্চিমা সহায়তায় পাওয়া। 2022 সালে ক্রিমিয়া এবং ন্যাটো ইস্যুকে কেন্দ্র করে উত্তেজনার জেরে ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। যুদ্ধ শুরুর পর ইউক্রেন সরকার 18 থেকে 60 বছর বয়সী পুরুষদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেয় এবং সেনা যোগদানের বয়সসীমা 27 বছর থেকে কমিয়ে 25 করা হয়। বাধ্যতামূলক নিয়োগকে কেন্দ্র করে বিভিন্ন অঞ্চলে সাধারণ জনগণ এবং সেনা কর্মকর্তাদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এই বিষয়ে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রীর বক্তব্যের ওপর এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। গাজায় পাকিস্তানি সেনা পাঠানোর জন্য মুনিরকে চাপ দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। গাজায় প্রস্তাবিত আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ এ সৈন্য পাঠানোর জন্য পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের ওপর চাপ প্রয়োগ করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্সের দুইটি সূত্র জানিয়েছে, আসিম মুনির শিগগিরই ওয়াশিংটন সফর করবেন এবং সেখানে গাজা ইস্যুই আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে। ট্রাম্প ক্ষমতায় আসার পর এটি হবে তাদের তৃতীয় বৈঠক। গাজায় ইসরায়েলের যুদ্ধবন্ধে ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনার অন্যতম মূল উপাদান হল এই আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী। তবে আরব এবং মুসলিম দেশগুলোর অনাগ্রহের কারণে উদ্যোগটি ধীরগতিতে এগোচ্ছে। কাতারের দোহায় অনুষ্ঠিত সেন্টকমের এক সম্মেলনে 45টি দেশের কেউই সৈন্য পাঠানোর বিষয়ে স্পষ্ট প্রতিশ্রুতি ব্যক্ত করেনি। তুরস্ক এবং ইসরায়েলকে সম্মেলন থেকে বাদ দেওয়া হয়েছে। তুরস্ককে নিয়ে ইসরায়েলের আপত্তি রয়েছে। বিশ্লেষকদের মতে, গাজা বাহিনীতে পাকিস্তানের অংশগ্রহণ না করলে ট্রাম্প অসন্তুষ্ট হতে পারেন, যা পাকিস্তানের জন্য গুরুত্বপূর্ণ, কারণ দেশটি মার্কিন বিনিয়োগ এবং নিরাপত্তা সহায়তা অব্যাহত রাখতে আগ্রহী। বিশ্বের একমাত্র মুসলিম পারমাণবিক শক্তিধর রাষ্ট্র পাকিস্তানের সেনাবাহিনী যুদ্ধে অভিজ্ঞ এবং অভ্যন্তরীণ বিদ্রোহ, বিচ্ছিন্নতাবাদ এবং আফগানিস্তান ভিত্তিক সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে চলমান সংঘাতে ইতোমধ্যেই গভীরভাবে জড়িত হয়ে পড়েছে।
ইরান কখনোই অপমানের সামনে মাথা নত করবে না, বলেছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রে চলমান আলোচনায় যে অপমানজনক শর্ত উপস্থাপন করেছে তা ইরান কখনোই গ্রহণ করবে না। তিনি বলেছেন, ইরান কখনোই অপমান স্বীকার করবে না এবং নিজেদের দুর্বল হিসেবে মেনে নেবে না। বুধবার তেহরানে রাজনৈতিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রভাবশালী ব্যক্তিত্ব এবং দলীয় সচিবদের সঙ্গে বৈঠকে তিনি এই মন্তব্য করেছেন। তিনি আরও বলেছেন, ইরান পূর্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত ছিল, কিন্তু ওয়াশিংটন যুদ্ধের মাধ্যমে চুক্তি ব্যাহত করেছে। মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইরান কোনো সংঘর্ষের সন্ধান করছে না, বরং পারমাণবিক বোমা তৈরির পথেও ইরান নেই। যে কোনো যাচাই বাছাই পরীক্ষার জন্য ইরান প্রস্তুত রয়েছে। তবে তিনি জোর দিয়ে বলেছেন, বিপরীত পক্ষ ইরানকে সব ক্ষমতা থেকে বঞ্চিত করতে চাচ্ছে এবং জায়নিস্ট রেজিমের সঙ্গে ইরানকে দুর্বল করতে চাচ্ছে। তিনি উল্লেখ করেছেন, ইরান শান্তি চায়, কিন্তু হয়রানি মেনে নিতে প্রস্তুত নয়। তিনি আরও বলেছেন, প্রশাসন শান্তি, আঞ্চলিক স্থিতিশীলতা এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সহযোগিতা চায় এবং জনগণের অংশগ্রহণের মাধ্যমে স্পষ্ট কৌশলগত প্রোগ্রাম বাস্তবায়ন করছে। পেজেশকিয়ান বলেছেন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন, বৈদেশিক যোগাযোগ সম্প্রসারণ এবং কাঠামোগত বৈষম্য সমাধানে ইতোমধ্যেই ইতিবাচক অগ্রগতি অর্জিত হয়েছে। সৌদি সীমান্তে অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়েছে 20,000 যোদ্ধা। সৌদি আরবের সীমান্ত এলাকায় 20,000 সশস্ত্র যোদ্ধা অস্ত্রশস্ত্র নিয়ে জড়ো হয়েছে। তারা ইয়েমেনে সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত সাউদার্ন ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসি যোদ্ধাদের ওপর হামলা চালাতে পারে। এসটিসি গত মাসে হাদরামাউত প্রদেশের বিভিন্ন ভূখণ্ডে নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। 1990 সালের আগে ইয়েমেন দুই ভাগে বিভক্ত ছিল, উত্তর ইয়েমেন এবং দক্ষিণ ইয়েমেন। এসটিসি এখন দেশকে পুনরায় দুই ভাগে বিভক্ত করার লক্ষ্য করছে। সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত এসটিসি ইতোমধ্যেই সতর্কতা দেওয়া হয়েছে যে সৌদি আরবের বিমান বাহিনী তাদের ওপর সরাসরি হামলা চালাতে পারে। অপরদিকে এসটিসিকে স্থলে প্রতিহত করতে সৌদির সীমান্তবর্তী আল ওয়াদিয়া এবং আল আরব এলাকায় জড়ো হচ্ছে ন্যাশনাল শিল্ড নামে আরেকটি সশস্ত্র গোষ্ঠী। সৌদি আরবের হুমকির মুখে এসটিসিকে সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে আরব আমিরাত। ফলে দুটি দেশের সমর্থিত যোদ্ধাদের মধ্যে সংঘাতের সম্ভাবনা বেড়েই চলেছে। ইয়েমেনের উত্তরাঞ্চলে হুতি এবং সরকারি বাহিনীর মধ্যে লড়াই চলার কারণে দেশটিতে দীর্ঘদিন গৃহযুদ্ধ চলছে। দক্ষিণ দিকে সংঘাত দেখা দিয়েছে, যেখানে এখন পর্যন্ত প্রায় 50 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এসটিসি গত শুক্রবার আদেন অঞ্চলের নিয়ন্ত্রণ নিলে সৌদি আরব হুমকি দিয়েছে যে, তবে এসটিসি তা মানবে না বলে জানিয়েছে। এসটিসি প্রথম হাদরামাউতে প্রবেশ করে, এরপর পার্শ্ববর্তী মাহারা প্রদেশ নিয়ন্ত্রণে নেয় এবং আবরাইন প্রদেশে অবস্থান শক্ত করে। হঠাৎ উত্থানে সৌদি আরব অবাক হয়েছে, কারণ তারা চায় না ইয়েমেন আবার দুটি দেশ হোক। হাদরামাউত প্রদেশ মোট ভূখণ্ডের 36% নিয়েছে, যেখানে রয়েছে দেশটির সবথেকে বড় তেলক্ষেত্র, গুরুত্বপূর্ণ বন্দর মুকাল্লা এবং আলশির এবং ডাব্বাত তেলের একটি বড় টার্মিনাল।